হ্যালো এভরিওয়ান, আমি Sumi, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিক্স ভেজ ডাল, ধাবা স্টাইলে মিক্স ভেজ ডাল, যেটা হচ্ছে খুবই সহজে আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। মিক্স ভেজ ডাল উইথ হচ্ছে পনির। আমি এটা পনির দিয়ে করেছি, আপনারা চাইলে পনির ছাড়াও করতে পারেন। তা চলুন সম্পূর্ণ রেসিপিটা এবার আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য কী কী উপকরণ নিয়েছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ নিয়েছি, কিছুটা পনির, রসুন, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা আর কাঁচা লঙ্কা। আমি এবার সব সবজিগুলোকে একটু ভালো করে জলে ধুয়ে নিচ্ছি। পেঁয়াজ নিয়েছি আমি এখানে মিডিয়াম সাইজের দুটো, ঝালটা যে যেরকম পছন্দ সেরকম দেবেন। আর রসুন বাটা দিয়েছি হচ্ছে 1 চামচ মতন, আর আদা বাটা দিয়েছি ছোটো হাফ চামচ। সবগুলো উপকরণ আমি একসাথে মিক্সিতে দিয়ে একেবারে ফাইন পেস্ট তৈরি করে নেব। আর ফ্রেন্ড, সবাইকে বলবো সবাই সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, কেউ স্কিপ করে করে রেসিপিটাকে দেখবেন না। আর রেসিপিটা দেখে আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের আমার রেসিপিটা কেমন লাগলো। দেখুন সবগুলো আমার হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো হচ্ছে আমি ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর এবার এদিকে ওই মিক্সিং জারের মধ্যে আমি একটা টমেটো নিয়েছি মিডিয়াম সাইজে। মিডিয়াম সাইজের টমেটোটাকে দিয়ে এটাকেও মিক্সির মধ্যে ফাইন পেস্ট তৈরি করে নেবো। আমি কাঁচা টমেটো দিয়ে করেছি, আপনারা চাইলে টমেটো পিউরও ইউজ করতে পারেন। আর আমি এখানে হচ্ছে 3 রকম ডাল নিয়েছিলাম, অড়হর ডাল আর মটর ডাল আর হচ্ছে ছোলার ডাল। পনিরগুলোকে আমি ছোট ছোট টুকরো করে একটু কেটে নিচ্ছি। আর এই ডালটাকে আমি হচ্ছে লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। খুব একেবারে সেদ্ধ করব না, ডালটাকে হালকা করে হচ্ছে সেদ্ধ করে নেবো যাতে একদম পুরো গলে না যায়। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে তার মধ্যে হচ্ছে ছোট ছোট স্লাইস করে কেটে রাখা পনিরগুলোকে একটু লাল করে ভেজে এটাকে হচ্ছে আগে তুলে নেব। পনিরটা ভাজার সময় সামান্য একটু পনিরের মধ্যে লবণ দিয়ে দেবেন। দিয়ে পনিরটাকে ভেজে এবার তেলের থেকে তুলে নিচ্ছি। এবার ওই পনির ভাজা তেলের মধ্যে আমি অ্যাড করে দেব গোটা জিরে, তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা যখন রেডি হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে এটাকে হচ্ছে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যাতে হচ্ছে এগুলো থেকে কাঁচা স্মেল চলে যায়।
আর এই রান্নাটাতে একটু তেলের পরিমাণটা একটু বেশি দেবো, কারণ যেহেতু হচ্ছে ধাবা স্টাইল হচ্ছে ডাল রান্না করছি, তার জন্য তেলের পরিমাণটা বেশি দিলাম। এবার এটা ভাজা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচা টমেটো বাটাটা। কাঁচা টমেটো বাটা মিন্স হচ্ছে টমেটো বাটা, ওটা দিলাম। ওটা ভালো করে কষানো হয়ে গেলে উপর থেকে যখন তেল ছেড়ে যাবে, টমেটোটা ভালো করে ভাজা হয়ে যাবে, দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তার সাথে আমি দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দেবো যাতে কালারটা ভালো হয়, আর শুকনো লঙ্কা ইউজ করলেও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া যায়। সাথে দিয়ে দিলাম হচ্ছে চিনি। চিনি দিয়ে এটাকে ভালো করে মিক্স করবো। এবার এগুলোকেও ভালো করে ভাজা ভাজা করে নেবো যতক্ষণ না হচ্ছে এর থেকে কোনো কাঁচা স্মেল চলে যায়। চিনিটা ফোড়নে দিলে আরও ভালো কালারটা আসতো, আমি চিনিটা ফোড়নে দিতে ভুলে গেছি, তাই এখনই অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে ভালো করে এবার কষাতে থাকবো, ততক্ষণ কষাবো যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। আরও যাতে মশলাটা ভালো করে কষানো হয়ে যায়, এবার আবার একটু সামান্য জল দিয়ে মশলাটাকে কষাবো। এবার তার সাথে অ্যাড করে দিলাম হচ্ছে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। জিরে আর ধনের গুঁড়ো দিয়ে এটাকে হচ্ছে ভালো করে মিক্স করবো। ধনের গুঁড়োর পরিমাণটা বেশি দেবো, জিরের গুঁড়োর পরিমাণটা এই রান্নাটাতে পরিমাণটা কম। ধনের গুঁড়ো দিয়েছি ছোটো 1 চামচ আর জিরের গুঁড়ো দিয়েছি হাফ চামচ, ছোটো হাফ চামচ। দিয়ে এটাকে ভালো করে মশলাটাকে কষাবো। আবার মশলাটা কষানোর সময় আবার একটু জল দিয়ে দেবো। আর সব মশলাগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পনির। ভেজে রাখা পনির দিয়ে এটাকে ভালো করে ভাজবো। ভাজবো না, এটাকে হচ্ছে ভালো করে পনিরটা দিয়ে এগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো। মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সিদ্ধ করা মটর ডাল, অড়হর ডাল আর ছোলার ডাল। আমি মটর ডাল আর ছোলার ডালের পরিমাণটা সমান সমান নিয়েছিলাম, আর অড়হর ডালটা হচ্ছে তার হাফ নিয়েছিলাম। দিয়ে এটাকে ভালো করে এবার ডালটাকে সব মশলার সাথে ভালো করে ফুটতে দেবো। আর ফ্রেন্ড, আপনারা কে কোথার থেকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কেউ যদি চ্যানেলটাকে নতুন ভিজিট করে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও বা কোনো আপডেট দিলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন আমার হয়ে গেছে, উপর থেকে কিন্তু তেল বেরিয়ে এসছে। এবার উপর থেকে দিয়ে দিলাম হচ্ছে রোস্টে কাসুরি মেথি, আর তার সাথে দিয়ে দিলাম 1 চামচ বাটার।
রোস্টেড কাসুরি মেথি আর বাটার দিয়ে এটাকে হচ্ছে ভালো করে এবার ফুটিয়ে নেবো 1 মিনিট মতন। ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটাকে হচ্ছে রেস্টে রেখে দেবো 5 মিনিট মতন। তারপরেই হচ্ছে 5 থেকে 10 মিনিট তারপরে এটাকে সার্ভ করব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের ধাবা স্টাইল মিক্স ভেজ ডাল। আর ফ্রেন্ড, আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা আমাকে আবার কমেন্ট করে জানাবেন। আর আপনারা কেউ যদি আমার থেকে কোনো নতুন ধরনের রেসিপি দেখতে চান তো সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব যদি আমার পক্ষে সম্ভব হয় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা। Thank you সবাইকে।